হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে বেগুন সবজি গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই বেগুন সবজি গাছগুলো চাষ করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো বন্ধুরা, এই সবজি গাছগুলো আপনারা চাইলেও আপনাদের চাষের জমিতে আপনাদের বাড়ির পাশে কিন্তু চাষ করতে পারেন এবং এটা খুবই কার্যকারী। তো আপনারা চাইলে এই বেগুন সবজিগুলো খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। আপনাদের কখনো ভিটামিন কিনে খেতে হবে না। আপনারা চাইলে খুব সহজেই আপনাদের বাড়ির পাশে চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বাজার থেকে এই সবজিগুলো আপনারা সবজি গাছের চারাগুলো আপনারা কিনে আনবেন। তারপরে আপনারা এগুলা আপনাদের চাষের জমিতে সুন্দর করে রোপণ করে দিবেন। রোপণ করে দেওয়ার পরে আপনাদের গাছগুলো বড় হতে থাকবে এবং প্রত্যেক দিন সকাল এবং বিকালে পানি দিবেন, যাতে করে গাছগুলো খুবই ভালো থাকে। তারপর আপনাদের গাছের কিছু রাসায়নিক সার ব্যবহার করবেন, যাতে গাছগুলো খুবই দ্রুত বড় হয়ে যায়। তারপর আপনাদের কাছে সবজিগুলো ধরার পরে আপনারা নিজেরাও খেতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কখনো আনাজ কিনে খেতে হবে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।